তরুণ তরুণীদের দ্রুত বিয়ের পরামর্শ, এমনকি যারা অকারণে বিয়েতে অনীহা দেখাচ্ছে তাদের জবাবদিহিতার আওতায় আনা উচিত বলে মন্তব্য করেছেন সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট শিল্পপতি খালাফ আল হাবতুর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খালাফ আল হাবতুর বলেন, যুবক যুবতীদের জন্য এমন এক আইন থাকা উচিত যাতে তারা সাতাশ বা সর্বোচ্চ তিরিশের আগেই বিয়ে সম্পন্ন করে। তিনি উল্লেখ করেছেন, এটি সমাজের ঐক্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে আমিরাতের মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশই বিদেশি। এই ধনী দেশে প্রবাসী ও অভিবাসীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এমন আহ্বান জানিয়েছেন খালাফ আল হাবতুর। তিনি আরও বলেন, আমার কষ্ট হয় যখন দেখি তিরিশ বছরের বেশি বয়সী তরুণ তরুণীরা এখনও অবিবাহিত। তারা দেশের মূল্যবান সম্পদ এবং জাতির ভবিষ্যৎ। পরিবার ছাড়া কোনো সমাজ টিকে থাকতে পারে না, আর সমাজ ভেঙে গেলে দেশও দুর্বল হয়ে পড়ে। আল হাবতুরের মতে, বিয়ে সমাজে স্থিতি আনে এবং জাতির ধারাবাহিকতা নিশ্চিত করে। তাই তিনি তরুণদের প্রতি আহ্বান জানালেন, বিয়েতে দেরি করবেন না, কারণ সংসারই অর্থবোধের মূল উৎস।